মাশাআল্লাহ কবুতরের বাচ্চাগুলো এগুলো আমি উড়ে বের করব। কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো যে আমার এখানে একটু দেখাও নিচে এই মরিচের আমার যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে আমি এক পর্যায়ে মরিচটা একদম ভেঙেই দিছিলাম, কিন্তু তারপরে কি পরিমাণ জোয়ার আসছে দেখতে পাচ্ছেন। এই যে জোয়ারগুলো দেখতে পাচ্ছেন, নতুন নতুন ইয়ে আসছে, এই যে মরিচ আসছে, দেখেন প্রচুর পরিমাণ কিন্তু মরিচ আসছে। এদিকে আইসো, এদিকে এই যে মাশাআল্লাহ দেখেন প্রচুর পরিমাণ মরিচ। আসলে মরিচের জমিটা আমি ভেঙে দিছিলাম, তারপরে একটা ছেঁচা দেওয়া সার দিছিলাম, দেওয়ার পরে মাশাআল্লাহ মরিচ আবার নতুন করে ধরতেছে। তাই আমার আর মরিচ নতুন করে লাগানোর কোনো অপশন নাই, আর লাগানো লাগতেছে না। আর যে আমার ভুটার জমি দেখতে পাচ্ছেন পাতা তুলে একদম শেষ করে ফেলছি। আসলে আমার গ্রামের লোকজনই পাতা তুলে শেষ করছে। মাশাআল্লাহ ভুটাও কিন্তু অনেক তুলনামূলক ভালো হয়েছে, আরও ভালো হতো যদি আমি টাইম টু টাইম সেচ দিতাম আর কি। তো মাশাআল্লাহ যাই হয়েছে, আরও 7 দিন যাবে আমার এই ভুটা উঠাইতে। এখন বর্তমানে পাতা উঠাইছি, আর মানে যাতে রোদ বেশি লাগে দ্রুত গাছগুলো পাকে আর কি। বর্তমানে আমার গাছের দেখেন এই যে আমগুলা, মাশাআল্লাহ দেখেন আমগুলার সাইজগুলো দেখেন, অনেকগুলো ধরছিল, কিন্তু আসলে খরার কারণে, অতিরিক্ত খরার কারণে আমার আমগুলার ঝুরা পড়ে গেছে। যেগুলো ডালটা একদম ঝুমঝুমা ধরে আসলে যেগুলা সবাই, যেটি একটা সুটা আম দেখলাম পড়ে আছে।
সময় বাইরে খাইছি।
আর এখানে আমার কবুতরের বাচ্চাগুলো দেখাই। ইরে বাপু যে
আরে প্রায় থাকলে কবুতরের বাচ্চা নেই তো ভয়।
না, মাশাআল্লাহ কবুতরের বাচ্চাগুলো এগুলো আমি উড়ে বের করব। আসলে এই ঘরের বাচ্চা একটা উড়ে বের করি নাই। এই ঘরে এক জোড়া নিচে পড়িস না। এই ঘরে এই যে একটা ডিম নষ্ট বেরোয়েছে, একদম ঘলঘলা হয়ে গেছে। আর মাশাআল্লাহ একটা বাচ্চা ফুটেছে। এটাই মানে এই প্রথম এই ঘরে একটা বাচ্চা আসছে, মানে নতুন কবুতর আর কি, দুই এক জোড়া কবুতরই নতুন। এই ঘরে দুটা আখির আছে, এই ঘরে দুটা আখির আছে। কাটো।
চালু করো। এই ঘরে এটা আসলে কবুতরের ডিম না মুরগির ডিম আসলে বলা খুবই কঠিন। আমার এই ঘরে আজ 3 দিন যাবত ডিম পাচ্ছে আমার একটা মুরগি, একদম কবুতরের ডিমের চাইতেও ছোট ডিম। মাশাআল্লাহ। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আসসালামু আলাইকুম।